আমার মতে এটা খুব ভালো একটা উদ্যোগ, যেহেতু আমরা অনেক সাশ্রয়ী উপায় হচ্ছে যেতে পারছি। যেহেতু আমাদের
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি একটি ইলেকট্রনিক ভেহিকেলে। এটি মূলত একটি বিদ্যুৎ চালিত গাড়ি। মূলত অটো রিক্সার যে বিকল্প, এই বিকল্প হিসাবে এই ইলেকট্রনিক ভেহিকেলটা তৈরি করা হয়েছে। এটি এখন পরীক্ষামূলকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য পরিচালনা করা হচ্ছে। দর্শক, এই গাড়িটা যদি আমি একটু দেখাই, সেটা হচ্ছে এটি সম্পূর্ণরূপে পুরো গাড়ির ব্রেকের মতো। এখানে নিচে ব্রেক সিস্টেম আছে, প্লাস এটা দেখতে পাচ্ছেন এখানে সিট। এই গাড়িটা মোট কয়টা সিট আছে?
12টা।
12টা সিট। আর এই গাড়িটা কিভাবে ব্রেক করেন, বা এটা কি নর্মাল অটো রিক্সার মতোই নাকি অন্য সিস্টেম?
না না, অটো সিস্টেম।
মানে কোন সম্পূর্ণরূপে গাড়ির মতো?
গাড়ি গাড়ি। হ্যাঁ, গাড়ি। এক কথা গাড়ি করেই চলে।
এটা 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 কি চালানোর জন্য প্রশিক্ষণ লাগে?
জি, প্রশিক্ষণ লাগে।
আপনি কি প্রশিক্ষণ নিয়েছেন?
জি।
জি, গ্রিন ফিউচার ফাউন্ডেশনের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে আমরা শাটল ব্যবস্থা চালু করেছি। শাটলটি মূলত হচ্ছে ইলেকট্রনিক ভেহিকেল, আমরা সংক্ষেপে একে ইভি বলে থাকি। সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি গাড়ি এখানে আমরা এনেছি শিক্ষার্থীদের চাহিদার ভিত্তিতে, এবং শিক্ষার্থীরা এটি আন্তরিকতার সাথে গ্রহণ করে এবং তাদের স্বতঃস্ফূর্ততা যে তাদের যদি আরও প্রয়োজন হয় তাহলে আমরা এগুলো আনতে পারি আর কি।
আচ্ছা, এটার মানে নির্মাণের উদ্যোগটা বা কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছিল এটাতে?
এগুলো আসলে মূলত পরিবেশ বান্ধব গাড়ি এবং ইলেকট্রনিকভাবে চলে, জিরো সিএফসি এবং জিরো কার্বন ইমিশনের মাধ্যমে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে চলাচল করছে। আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ যে এটি পরিবেশ বান্ধব উপায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে চলে, এবং প্রত্যেকটি গাড়ি হচ্ছে 16 সিটের। এক্ষেত্রে 14 থেকে 15 জন খুব সাবলীলভাবে বসতে পারেন এবং আরামদায়কভাবে বসতে পারেন, এবং তারা ক্যাম্পাসের অভ্যন্তরে যাত্রা করছেন। অবশ্যই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই এই শাটল সেবা অর্থাৎ ইলেকট্রনিক ভেহিকেল সেবা গ্রহণ করছেন।
আমার মতে এটা খুব ভালো একটা উদ্যোগ, যেহেতু আমরা অনেক সাশ্রয়ী উপায় হচ্ছে যেতে পারছি। যেহেতু আমাদের বঙ্গমাতা হল এবং মৈত্রী হলে যে যাতায়াতের যে অসুবিধাটা ছিল সেটা অনেকাংশে কমে গেছে। তো আমার মতে এটা খুব ভালো একটা উদ্যোগ হয়েছে।
যে বাজার যে এখন যে অটো রিক্সাগুলো আছে, এগুলোর বিকল্প হিসাবে এটি তো তৈরি করা হচ্ছে। আপনি কি মনে করছেন যে এটি অটো রিক্সার বিকল্প হিসেবে ব্যবহার উপযোগী হবে?
হ্যাঁ, অবশ্যই। কারণ প্রথমত এখানে হচ্ছে আমাদের বসার জায়গার যে সুবিধাটা বা অ্যাকোমোডেশনটা বেশি। তারপর হচ্ছে আমরা বললামই তো, যেখানে আমরা অটোরিকশায় সর্বনিম্ন ভাড়া হচ্ছে 20 টাকা, সেখানে আমরা 10 টাকায় যে যেতে পারতেছি, এটাই আর কি স্টুডেন্টদের জন্য অনেক ভালো।